আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছু আশ্বাস দিয়েছেন, যেটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। এই আশ্বাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি পাল্টে দেওয়ার মতো আশ্বাস, এবং এই আশ্বাসের ভিত্তিতেই এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির পরিবর্তনের সূচনা। দর্শক, হ্যাঁ, এই আশ্বাস সারা দেশে জামাত শিবিরের জন্য নজিরবিহীন সুখবর। দর্শক, কি আমি বলি, দেখেন জামাতের এই মুহূর্তে দরকারটা কি? জামাত ইসলামী নিরীহ একটা সংগঠন, তারা কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, বন্যায়ের সাথে জড়িত না, কোনো দখলদারিত্বের সাথে তারা কখনোই জড়িত না। তারা রাজনীতি করে দেশের জন্য, বৃহত্তর স্বার্থে, ইসলামের জন্য। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কোরআন হাদিসের রাজনীতি আছে, নবী রাসূল সাহাবা ইকরাম রাজনীতি করেছেন, তারা করে নিজের পকেটের টাকা খরচ করে রাজনীতি করে। তিনি জামাত কাউকে টাকা টাকা খায় না, তারা টাকা দেয়। এই জন্য যারা সক্রিয় জামাত করে, আপনি দেখেন নির্বাচনের জন্য কাজ করেছে, প্রত্যেকের পকেট থেকে টাকা খরচ করতে হয়েছে, চার আনা কারো লাভ হয়নি। তো এই দল জামাত চায়টা কি এখন? তারা চায় তারা নিরাপদে থাকবে, তারা কোনো কাউন্টার দখল, কোনো মাছ বাজার ইজারা বা এইসব চায় না। তারা চায় জাস্ট নিরাপদে থাকা, সমাজে নিরাপদে বাস করা। এখন এইটাই বিএনপি সন্ত্রাসীরা দিচ্ছে না, তাদেরকে ইরিটেট করছে। আর জামাতের লোকজন নিরাপদ থাকতে পারলে তাদের ক্ষমতা অনিবার্য। কিভাবে? এখনই বিএনপির চাইতে জামাতের শক্তি বেশি। যেমন এই নির্বাচনে জামাত ভালো করেছে, বিএনপি এগিয়ে গেছে আওয়ামী লীগের ভোটে। এটা জামাতের ব্যর্থতা যে আওয়ামী লীগের ভোটটা জামাত নিতে পারেনি। আওয়ামী লীগের ভোটে এখানে ক্ষমতা নির্ধারণ করেছে। আর জামাতের অরিজিনাল ভোট বিএনপির চাইতে একটু হলেও বেশি। এটা আপনি আমি চোখ খুললেই দেখতে পারি। চারদিকে বিএনপি দেখেন কতজন আর জামাত দেখেন কতজন। জামাত নির্বাচনের আগে চারদিকে যেদিকে তাকিয়েছি জামাত, বিএনপি তো খুঁজেই পাওয়া যায় না। বিএনপির চাইতে জামাত বড় সংগঠন, কিন্তু হ্যাঁ, সুইং ভোটারদের জামা বিএনপি অ্যাট্রাক্ট করতে পেরেছে এবং আওয়ামী ভোটারদের নিতে পেরেছে। হ্যাঁ, সুইং ভোটারদের আমি বলছি যে সংগঠন হিসাবে জামাত বড়, কিন্তু সুইং ভোটারদের ভোট বেশিরভাগ বিএনপি পেয়েছে। যেমন ওই ঠাকুরগাঁও জেলা আমিরের কে নিয়ে যে নাটকটা মঞ্চস্থ করেছে, যে গভীর ষড়যন্ত্র, ওইটার মাধ্যমে অনেক সুইং ভোটার ঘুরিয়ে দেওয়া হয়েছে, ওইটাই আসলে বিএনপি সফল হয়েছে। তো জামাত অপরাজনীতির কাছে হেরে গিয়েছে, কিন্তু সংগঠন হিসেবে জামাত বড়। সেই হিসাবে সরকারি দলের প্রতি মানুষ বিরক্ত হয় এবং বিরোধী দলের জনপ্রিয়তা বাড়ে যদি জনগণের সাথে কানেক্টেড থাকতে পারে। সেখানে জামাতের জন্য এখন চ্যালেঞ্জ একটাই, সেটা হচ্ছে জাস্ট নিরাপদে তারা থাকবে, নিরাপদে রাজনীতি করবে, তাদের অফিস খুলবে, অফিসে বসবে, কেউ বাধা দিবে না।
এবং এটা হবে, এটা করবে। এটা এই অধিকার না দিয়ে বাংলাদেশে কেউ দেশ চালাতে পারবে না, সরকার চালাতে পারবে না। জামাতের সমস্ত অফিস খোলা থাকবে, তারা নিয়মিত যা করার করবে, তাদের সাংগঠনিক কাজ সব চালাবে, প্রয়োজনে রাজপথে মিছিল করবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারকে কোঅপারেট করবে। এই অধিকারটুকু জামাত চায়। কিসের বিনিময়ে? যে আপনাকে দেশ চালাতে সহায়তা করব, তার বিনিময়ে। আর জামাতকে যদি এরকম নিরাপদে থাকতে না দেয় তাহলে আপনি দেশ চালাতেই পারবেন না। এটা হচ্ছে এখন বার্গেনিং পয়েন্ট। তারেক রহমান আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন তার বাসায়, এটা একটা অনিন্দ্য সুন্দর দৃশ্য ছিল। তখন আমিরে জামাত তারেক রহমান কাছ থেকে এটা আদায় করে নিয়েছে। হ্যাঁ, এখন দেখেন আমিরে জামাত তারেক রহমান কাছ থেকে আদায় করে নিয়েছেন, it's true, কিন্তু তারপরও বিষয়টা মাঠ পর্যায়ে একদম কার্যকর করতে, সবকিছু ঠিকঠাক করতে সময় লাগবে। কারণ বিএনপির মাঠের মাঠ পর্যায়ে যারা আছে, যেগুলো যারা ঝামেলা করে, এরা সাধারণত মাদক ব্যবসায়ী, অশিক্ষিত, এরা তারেক রহমানের স্বার্থ, তারেক রহমানের বাস্তবতা বুঝবে না। এদেরকে প্রশাসন দিয়ে সাইজ করবে তারেক রহমান, এর জন্য একটু সময় লাগবে। কারণ তারেক রহমানকে তো ক্ষমতায় টিকে থাকতে হবে ভাই, এটা তো তারেক রহমানের টেনশন, ওটা তো ওই গ্রামে গঞ্জে যে চান্দাবাজি করে বিএনপির এবং যে মাদক ব্যবসা করে ও তো জানে না, টিকে থাকার চিন্তাটা তো তারেক রহমান। এখন আমিরে জামাত তারেক রহমান ক্লিয়ার বলেছে, এই যে আপনার নেতাকর্মীরা দেশব্যাপী যে হামলা করছে এটা চলবে না, এটা অ্যাট এনি কস্ট বন্ধ করতে হবে, আমরা কিন্তু একটু ছাড় দেবো না এই বিষয়ে। তারেক রহমান আশ্বাস দিয়েছে না না এটা হবে না, এটা এনি কস্ট আমি বন্ধ করবো। তো অতএব তারেক রহমানের যে আশ্বাস, তার অর্থ হচ্ছে যে জামাত শিবিরের লোকেরা আপনারা নিরাপদে রাজনীতি করবেন, অফিস খুলবেন, সাংগঠনিক কাজ, দাওয়াতি কাজ করবেন, হাটে বাজারে সব জায়গায় যাবেন, কারণ আপনারা তো কোনো বিশৃঙ্খলা করছেন না। অতএব আপনাদের অধিকার তারেক রহমান দিতে বাধ্য, আমির জামাত সেটা আদায় করে নেবেন তারেক সরকারকে কোঅপারেট করার বিনিময়ে। অলরেডি সেটা আদায় করে নিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে প্রভাব পড়তে কয়েকদিন সময় লাগবে। কিন্তু আপনারা এখানে জামাত শিবিরের লোকজন একটু শক্তভাবে দাঁড়াতে পারলে দ্রুত পরিস্থিতি পরিবর্তন হবে। কারণ আপনাদের উপর অন্যায় করে যারা, তাদেরকে বিএনপি সমর্থন করে না, ওদের কোনো শক্তি নেই। অতএব ওদেরকে পাল্টা প্রতিরোধ করেন, দেখবেন যে ওরা ওখানেই শেষ। পুলিশ এবং হাইকমান্ড বিএনপি কেউ ওদেরকে সমর্থন করবে না। বিএনপি বরং মূল সমস্যাটা পড়বে তাদের দুই গ্রুপের মারামারিতে, এটা দেখে জামাত শিবির নখ টাকাবেন। কিন্তু আপনাদের নিরাপত্তার ব্যবস্থা আমিরে জামাত করছেন। অতএব সারা দেশে দাঁড়িপাল্লার পক্ষের লোকজন কেউ ভয় পাবেন না, হতাশ হবেন না। আপনাদের নিরাপত্তা নিশ্চিত ছাড়া জামাত সংসদে যাবে এবং দেশ চালাতে সহায়তা করবে এটা হতে পারে না। এমপি, জামাতের এমপিরা ভালো ভালো গাড়িতে চড়বে, ন্যাম ভবনের ফ্ল্যাটে থাকবে, আর আপনারা অনিরাপদে থাকবেন ভোট দিয়ে, এটা হবে না। তাদের ন্যাম ভবন থেকে বের করে দিব আমরা, কিন্তু আপনাদের নিরাপত্তা সবার আগে।
খবর, যে কোনো হামলা রোধের আশ্বাস দিয়েছেন তারেক রহমান। এর মানে যে কোনো জায়গায় হামলা, জামাত শিবিরের উপর হামলা না, এটা রোধ করতেই হবে। জামাত ইসলাম আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রোববার সন্ধ্যায় সোয়া সাতটার দিকে রাজধানী বসুন্ধরায় জামাতের আমিরের বাসায় পৌঁছান তিনি। এ সময় জামাত আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সাক্ষাৎ শেষে রাত আটটার দিকে জামাত আমির বাসা থেকে বের হন তারেক রহমান। তো মোটামুটি দীর্ঘক্ষণ ছিলেন, মানে অনেক আলাপ আলোচনা হয়েছে এখানে। এই সাক্ষাৎ এই সাক্ষাতের বিষয়ে তাৎক্ষণিকভাবে জামাত আমির তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে বাংলাদেশ ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তিনি আজ আমার আবাসিক কার্যালয়ে এসেছেন। তার এই আগমন আমাদের জাতীয় রাজনীতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। আমি তার এই আগমনকে স্বাগত জানাই এবং প্রত্যাশা রাখি সংলাপ, দায়িত্বশীলতার মাধ্যমে একটি রাজনৈতিক পরিপক্কতা ও পারস্পরিক শ্রদ্ধার এক নতুন অধ্যায় সূচনা করবে। তিনি বলেন, আমি এমন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যা হয় ফেসিবাদ মুক্ত, সার্বভৌম এবং ইনসাফ ও ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দলীয় জোটের সাথে মিলে একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি, যা গণতান্ত্রিক মূল্যবোধ এবং সাংবিধানিক শাসনের উপর ভিত্তি করে পরিচালিত হবে। এবং আলোচনায় তিনি আশ্বস্ত করেছেন, এটা হচ্ছে মূল পয়েন্ট, আশ্বস্ত করেছেন যে নির্বাচন পরবর্তী সহিংসতা এবং বিরোধী দলের কর্মী ও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে কোনো হামলা রোধে তিনি কার্যকর পদক্ষেপ নেবেন। আমি আশ্বাসকে সাধুবাদ জানাই। আমাদের প্রত্যাশা কোনো নাগরিকই যেন ভয়ভীতি বা নিরাপত্তাহীনতার শিকার না হন। এখানে আমার কনসার্ন যে জামাত শিবিরের লোকজন, আপনাদের কোনো ভয়ভীতি নেই, তারেক রহমান বলেছে। এবং আপনাদেরকে যারা ভয়ভীতি দেখায়, তারেক সরকারের পুলিশ তাদেরকে ধরবে, লিখে রাখেন, ধরতে বাধ্য করানো হবে। জামাত সেন্ট্রালি এটা ডিল করবে। Just wait and see. কেউ কোনো নিরাপত্তাহীনতায় ভুগবেন না, সাহস নিয়ে দাঁড়াবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। অনেক জায়গায় দেখেছি জামাত সংখ্যাগরিষ্ঠ, কিন্তু বিএনপির দুইজন চারজন মাস্তানকে ভয় পায়, মোটেও ভয় পায় না, থাপড়ে দাঁত ফালাই দিবেন। এরপরে দেখবেন যে বিএনপি হাইকমান্ড এসে ওরে লাথি দিবে, এরপরে পুলিশ এসে ওরে ধরে নিয়ে যাবে। কোনো ভয় নাই, রাজনীতি করতে হবে ভদ্রভাবে। কোনো মাদক ব্যবসায়ী, কোনো চোরা কারবারি, কোনো ডন, কোনো চান্দাবাজ, এটা বিএনপিও অ্যালাউ করতে পারবে না। তারেক রহমান আশ্বাস এটাই।